যতদিন বাংলা থাকবে, ভারতবর্ষ থাকবে, কিয়ামত না আসবে, ততদিন নিশ্চিতভাবে আমি মনে করি রানাবাবু আমাদের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। আমি তো হাসতে হাসতে মরে যাব, আমার জন্য এই মশার চণ্ডীতলা, এই শিয়াখালা সবাই আমার জন্য কাঁদবে, আমি হা হা করে হাসবো। এটা তো হওয়া উচিত। মানুষের পাশে দাঁড়ানো একটা বড় কাজ, বড় ইবাদত বলে আমি মনে করি। যার কেউ নেই, নিপীড়িত, শোষিত, অবহেলিত, নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়ানোটাও আমাদের বড় কাজ। রানাবাবু সেই কাজটাই দীর্ঘদিন ভাবে করে এসেছেন। আল্লাহ যত করেছেন আল্লাহ তাকে বাড়িয়েছেন। আমি জানি ভালো মানুষদের আল্লাহ পাক তাড়াতাড়ি তুলে নেয়, নিয়ে নেন, তিনি কেড়ে নেন। তাই রানাবাবুর উদ্দেশ্যে আমি বলবো, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনি ভালো আছেন, খুব সুন্দর আপনি আছেন, ভালো থাকুন আপনি। এবং আপনার অসমাপ্ত কাজগুলো রহমান ভাইরা আছেন, তার পরিবার আছেন, নিশ্চিতভাবে তিনারা করে যাবেন। এবং তিনি ভালো কাজ করেছেন বলে এত মানুষ আজকে সমাগম হয়েছে। এটা ভালোবাসে এসেছেন সবাই, আপনার রানাবাবুকে ভালোবাসেন বলে আপনারা আপনার এখানে এসে উপস্থিত হয়েছেন। এই ভালোবাসাটাকে পাথেয় করে তার স্মৃতির উদ্দেশ্যে আমি মনে করি যে তার খোরাক হচ্ছে এখন কোরআন শরীফ। আমরা কোরআন শরীফ খতম করে যদি তাকে আমরা বকশে দিই, সেটা তার জন্য কাজে লাগবে। আমরা তার কবরকে যদি জিয়ারত করি আমরা গিয়ে, সেটা তার কাজে, সেটাই তার খোরাক এখন। তার ভালো কথা যদি আমরা শুনেছিলাম, মৌলানা বলছিলেন যে ভালো মানুষের কাজ করে যদি আমরা ভালো তার প্রশংসা করি না, ফেরেশতা গিয়ে তার কাছে পৌঁছে দেয়। কি তো সাজ্জাদ ভাই, তাই তো পৌঁছে দেয়। তো স্বাভাবিকভাবে ভালো কাজ করলে তার অনেক বড় একটা জায়গা থাকে। রাব্বুল আলামিন, আজকে আমরা তার কথা বলছি, নিশ্চিতভাবে তিনি আল্লাহ পাক খুশি হচ্ছেন যে ভালো খারাপ কাজ করতেন আমরা খারাপ কথা বলতাম, খারাপ চর্চা করতাম, বাজে কথা বলতাম। তাই মানুষের আমি বিশ্বাস করি আল্লাহ পাক রাব্বুল আলামিন বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করেন, কাউকে পরীক্ষা করেন, কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, কাউকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা করেন, সে কি কাজে নিজেকে নিয়োজিত করলো। তা আমি মনে করি ভাই, মানুষকে যদি ভালো কাজে সৎ স্বর্গে যদি আমরা তার সঙ্গে থাকতে পারি, তার প্রশংসা করতে পারি, ভালো কাজে নিজেকে নিয়োজিত করতে পারি, তার মনে হয় আমার বড় কাজ আমি করতে পারলাম বলে আমি মনে করি। তখন আমি এটা বলি, অনেক জায়গায় বলি, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম আমি কি ছিলাম আমি জানি না, কেমন ছিলাম, কিভাবে জন্মগ্রহণ করেছিলাম আমার জানার তো কথা নয়। কিন্তু যখন আমার সন্তান হলো তখন আমি রিয়ালাইজ করতে পারলাম, যখন আব্বা হলাম তার আনন্দ কি জায়গায়। এবং যখন আমার স্ত্রীকে আমার বাচ্চা হওয়ার জন্য নার্সিংহোমে ভর্তি করে যখন লেবার রুমে নিয়ে গেলাম, আমরা সব উৎকণ্ঠার মধ্যে ছিলাম, কি হয় কি হয়, মানসিক টেনশনে ছিলাম। আল্লাহকে ডাকে, আল্লাহ যেন সুসন্তান ভালো হয়, মা মেয়ে যেন দুজনে, মা ছেলে বা মেয়ে যাই হোক না কেন ভালো যেন থাকে। কিছুক্ষণ পর আমরা উৎকণ্ঠায় বসে আছি, একটা কান্নার আওয়াজ পেলাম, আমাদের কানে এলো। যখন কান্নার আওয়াজটা আমাদের কানে এলো, আমার পরিবার সবাই ছিলাম, আমার বড় পরিবার আমাদের সকলে প্রায় আমরা 25-30 জন ছিলাম সেখানে। যখন কান্নার আওয়াজ পেলাম আমাদের মুখে হাসি ফুটে উঠলো, আমরা সবাই হাসলাম, উৎকণ্ঠাটা কেটে গেল আমাদের মধ্যে।
এবং কিছুক্ষণ পর ডাক্তারবাবু এলেন। ডাক্তারবাবু আমাদের এমপি ছিলেন, আমার মামিমা হন মমতাজ সংঘমিত্রা চৌধুরী এমপি ছিলেন, আমার মামা ছিলেন জাস্টিস হাইকোর্টের, উনিও মন্ত্রী ছিলেন, অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্টের মন্ত্রী ছিলেন। তো উনি আমার গাইনোকোলজি, উনি যখন এনে বললেন ওয়াইজুল তোমার পুত্র সন্তান হয়েছে, আনন্দ হলো, আমরা আজান দিলাম। এবং আমি আবরারকে ফোন করলাম, আবরার আমার সন্তান তুমি সবাইকে মিষ্টি খাওয়া। এবার ধরুন সে সন্তানটা আস্তে, আমি যে জায়গায় আসতে চাইছি, এবার সন্তানটা আস্তে আস্তে বড় হচ্ছে, সন্তানটা আস্তে আস্তে বড় হচ্ছে, তার এত প্রভাব প্রতিপত্তি, এত ক্ষমতা দিয়েছে উপরওয়ালা, তার ভয় পাড়াকে অতিষ্ঠ করে রেখেছে। মদ্যপান করে সে বাড়ি আসছে, মহিলারা আছেন মার্জনা করবেন, এক একটা মহিলাকে বগল করে দাবিয়ে নিয়ে আসছে, পাড়াটাকে জ্বালিয়ে মারছে। তার এত প্রভাব প্রতিপত্তি, এত ক্ষমতা, কেউ ভয়ে কিছু বলতে পারছে না, পাড়াটাকে জ্বালিয়ে মারছে। এবার কিছুদিন পর তার মৃত্যু হলো। তখন পাড়ার লোকেরা বললো, উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম বাবা, আপদটা বিদেয় হলো। আবার সেই ছেলেটাই হয়তো প্রভাব প্রতিপত্তি তার নেই, আমার সন্তানটা একটা পানের দোকান চালায়, ব্যবসা করে, সে পানগুমটির দোকান করে, কিন্তু মানুষের যখন মানুষ বিপদে পড়ে তখন মানুষের পাশে ছুটে যায়, কেউ মারা গেলে তার পাশে গিয়ে দাঁড়ায়, যে কোনো কাজে ছুটে যায়। যখন সেই মানুষটা মারা যাবে তখন সবাই কাঁদবে, তাকে নিয়ে পাড়ায় চর্চা হবে, দোকানে চর্চা হবে, গলি গলিতে চর্চা হবে যে আরে ছেলেটা ভালো ছিল, চলে গেল রে, কি সুন্দর ছিল, যখন যা ডাকতাম, যখন তাকে ডাকতাম পাশে পেতাম। তাতে এর থেকে কি প্রমাণ হলো ভাই? এর থেকে প্রমাণ হলো যদি ভালো কাজ করি, মানুষের জন্য কিছু করে যেতে পারি, নিশ্চিতভাবে মানুষ আমাকে মনে রাখবে। তাই তো আমি বলি, যখন আমি জন্মগ্রহণ করেছিলাম আমি কেঁদেছিলাম, সবাই হেসেছিল। যখন আমি মারা যাব এমন কাজ করব, এই শিয়াখালা, চণ্ডীতলা, জঙ্গলপাড়া, মশার, হুগলি, হাওড়া, দিনাজপুর, বাংলা, ভারতবর্ষ, এমন কাজ করে যাব, এমন রেখাপাত করে যাব, আমি তো হাসতে হাসতে মরে যাব। আমার জন্য এই মশার, চণ্ডীতলা, এই শিয়াখালা সবাই আমার জন্য কাঁদবে, আমি হা হা করে হাসবো। এটা তো হওয়া উচিত, এটা তো কাম্য। আমাদের যে এই জার্নি, 30 বছরের জার্নি, 40 বছরের জার্নি, 50 বছরের জার্নি, এই জার্নিতে আমরা কি করে গেলাম, কি রেখে গেলাম, মানুষের জন্য কতটা কি করে গেলাম। আমার জানেন তো বারবার মনে হয়, এই পারিবারিক প্রোগ্রাম বলতে ভালো লাগছে, পরিবারের কথাই বলছি, আমার মনে হয় জানেন তো মৃত্যু তো আমার হবেই, মৃত্যুর পর আমার মনে হয় আমার রাব্বুল আলামিনের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, এবং আল্লাহ পাক হয়তো আমাকে প্রশ্ন করবেন, Oyazul Haque, তোমাকে বিদ্যা দিলাম, বুদ্ধি দিলাম, অর্থ দিলাম, তুমি শুধু পরিবার নিয়ে ভাবলে, সন্তান নিয়ে ভাবলে, ভাইদের দাদাদের নিয়ে ভাবলে, তোমার পাড়াকে ভাবলে না, তোমার জেলাকে ভাবলে না, তোমার রাজ্যকে ভাবলে না। তখন আল্লাহ পাককে তো বলতে পারো, হে রাব্বুল আলামিন, আমি মানুষের জন্য কাজ করেছি, পাহাড় থেকে সমতল, কাকদ্বীপ থেকে নিয়ে কুচবিহার ঘুরে বেরিয়েছি, মানুষের কথা তুলেছি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। জোর গলায় তো বলতে পারবো ভাই। তাই সর্বশেষে বলি, রানাবাবু এরকম একটা মানুষ ছিল। তার জার্নি কিন্তু খুব সংক্ষিপ্ত, 37 বছর বা 38 বছর আমি যতটা শুনেছি। তার মধ্যে আল্লাহ পাকের পেয়ারা হয়ে গেছেন, আল্লাহ পাক তিনাকে ডেকে নিয়েছেন। কিন্তু আমার মনে হয় এই 37 বছর জার্নিতে তিনি যা যা জিনিস করে গেছেন, যা রেখে গেছেন, 4 বছর নয়, 40 বছর নয়, যতদিন বাংলা থাকবে, ভারতবর্ষ থাকবে, কিয়ামত না আসবে, ততদিন নিশ্চিতভাবে আমি মনে করি রানাবাবু আমাদের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস।